হ্যালো, welcome সবাইকে। আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, আর আজকে আমি যাচ্ছি হচ্ছে নবদ্বীপ। তো সকাল ছটার সময় আমি শিয়ালদার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি ওলাতে। তো এখন আমি যাচ্ছি বাইপাস দিয়ে। তো যেহেতু আমাদের কাটোয়া লোকাল ধরার ছিল অনেক সকালবেলা, তাই আমরা ওই ভিড় ট্রেনে না উঠে ওলা করেই শিয়ালদা চলে গেছিলাম। তো যাওয়ার সময় প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতে চলেছি। যদিও আমি আগেও একবার নবদ্বীপ গেছিলাম, তো মা বাবার যেহেতু কোনো দিন যাওয়া হয়নি, তাই জন্যই আরেকবার আমাদের যাওয়া। তো এই আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এই সকালবেলা প্রচণ্ড ভিড় ছিল শিয়ালদায়। আর এই শিয়ালদা দিয়ে আমরা এখন ঢুকছি, ঢুকে টিকিট কাটবো, দেন এখনও এক ঘন্টা দেরি, মানে এখন বাজে ছটা চল্লিশ, ট্রেন হচ্ছে সাতটাতে, সরি ট্রেন আটটাতে। তো চলে এসেছি আমরা, এখন বাজে সাড়ে দশটা। তো এখন আমরা চলে এসেছি নবদ্বীপে। তো এখানে এসে বিভিন্ন জায়গাগুলো আমরা ঘুরে দেখবো এখন। তো প্রথমেই আমরা চলে এসেছি বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান মন্দিরে। সেখানে ভালো করে ঘুরে আমরা পুরোটা দেখেছি। এখানে এত সুন্দরভাবে চারদিকটা করা রয়েছে যে ঢুকেই মনটা ভালো হয়ে যায়। তারপরে আমরা আরও একটা মন্দিরে চলে এসেছি। তো সেখানে ঢুকে গিয়ে এখানে একটা জগন্নাথ দেবেরও মূর্তি আছে। তো ভালো করে দেখানোর জন্য আমি একটুখানি আপনাদের দেখিয়ে নিই। এখানে জগন্নাথ দেবের মূর্তি আছে, তাছাড়াও বিভিন্ন রকমের দেবতাদের মূর্তি রয়েছে। এছাড়াও এখানে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে রামশিলা। রামশিলাটা এভাবে জলের মধ্যে ভাসছে, তো এটাও একটা দেখার বিষয়। তো এরপরে আপনাদের সামনে জগন্নাথ দেবের যে মূর্তিটা রয়েছে সেটা আপনার তুলে ধরছি। এরপরেই আমরা চারদিকটা ঘুরে ভালো করে দেখে নিচ্ছিলাম, যেখানে কত রকমের ফুল গাছ প্লাস পুকুর, আর এত সুন্দর জায়গাটা যেখানে মনে হচ্ছিল বসে থাকি সারাক্ষণ। আর যেহেতু আমরা বিকেলের দিকে এসছিলাম পুরোটা ঘুরতে, তো আমাদের খুবই আরামে ঘুরেছি আর কি। এরপরে আমরা আবার টোটোতে উঠে পড়েছি। টোটোতে উঠে এখানে একটা পরিক্রমা যাচ্ছিল, সেটা আমরা দেখছিলাম। দেখতে দেখতে তারপর পরিক্রমাটা চলে যাওয়ার পর আমরা আবার এগিয়ে গেছিলাম।
এরপরে আরও একটা মন্দিরে চলে এসেছি। এখানে এসে ভালো করে চারদিকটা ঘুরে এখানে একটা গুহার মধ্যে দিয়ে পুরো চলে যেতে হয়। বিভিন্ন কালারিং কালারিং সব পাথর মনে হচ্ছে, যেগুলো অরিজিনালি পাথর নয়। তো এখান থেকে বেরিয়ে বিভিন্ন রকমের কাহিনী অনুযায়ী বিভিন্ন চৈতন্যদেবের বিভিন্ন রকমের রয়েছে জীবনী। আর কতটা ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে তারপরে আছে হচ্ছে হনুমান দেবের মূর্তি, এরপরে আছে চৈতন্যদেব। এগুলো বিভিন্ন রকমের কাহিনী ছোট ছোট করে তুলে ধরা হয়েছে। এখানেও খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এবার আমরা একটা মিউজিয়াম মতো সেখানে চলে এসেছি। তার সেখানেও এরকম পরপর পরপর সাজানো আছে। এখানে দেখতে পাচ্ছেন কৃষ্ণ দোল খাচ্ছে। তো এটা হওয়ার পরে এখানে পাশে অনেক মূর্তি রয়েছে বিভিন্ন দেবীদের, দেবতাদের। এরপরে আমরা রাধাকৃষ্ণরও একটা মূর্তি পেয়েছিলাম, সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এরপরে আরও একটা মন্দিরে চলে এসেছিলাম এবং সেখানে বিভিন্ন রকমের পুজো হচ্ছিল এবং এটি ছিল হচ্ছে সোনার গৌরাঙ্গ, যেটা দেখতে দূর দূর থেকে মানুষ আসে। নবদ্বীপের বিশেষ আকর্ষণ এটি। এরপরে আমরা আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, তো আমরা এবার চলে যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে।
তো আমরা যেহেতু নবদ্বীপে প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য দুটো স্টেশন আগে থেকে আমরা ট্রেনে উঠেছিলাম। এই স্টেশন থেকে আমরা ট্রেনে উঠেছিলাম। আর যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে দেবেন আমার চ্যানেল। অনেক দিন পর ব্লগ দিলাম, তাই যদি আরও এরকম ব্লগ দেখতে ইচ্ছা হয় তাহলে প্লিজ জানাবেন, তাহলে আমি আরও এরকম অনেক রকমের ব্লগ আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।